সকালের ব্রেকফাস্টে আছে তোমার লুচি করব। এই দেখো এখানে আটা ময়দা মিলিয়ে নিয়েছি, চিনি লবণ তেল দিয়ে দিয়েছি। এটাকে এখন ময়াম দিব। আর সকালে জল খাবারে করছি আলু ডিম দিয়ে একটা তরকার মতো করছি, যে সাদা আলুর তরকারি। ওর মধ্যে একটু ডিম দিয়ে দিয়েছি, একদম প্লেনভাবেই করছি। হয়ে আসছে, সব কিছু দেওয়া হয়ে গেছে। একটু শুকনা শুকনা করব, জলটা একটু বেশি পড়ে গেছে, ফুটলেই নিভিয়ে দিব। তো চলো এবার ময়দাটাকে মেখে নিই, লুচি বানাবো। এখানে দেখো মাছের ঝোলটা সম্বাদ দিয়ে দিয়েছি, আলু দিয়ে টমেটো দিয়ে মশলাও দিয়ে দিয়েছি, একটু ঢেকে দিয়েছিলাম তো ঢাকাটা এখন উঠালাম। আর এখানে এই যে পটল ভেজে রেখেছি, তো পটল আর আলু দিয়ে মাছের ঝোল করব। তো আজকে নিয়েছে হচ্ছে রুই মাছ, রুই মাছের সাথে একটা এই যে এই বাটা মাছটাও ছিল, একটাই বাটা মাছ আবার নিয়েছি রুই মাছের সাথে। এই যে দেখো মাছটাকে আমি ভেজে রেখে দিয়েছি। আর এই যে পটলটা যেহেতু ভেজে রেখেছিলাম ওই জন্য মশলার সাথে এখন আবার একটু কষিয়ে নিচ্ছি। এখানে ভাত হয়ে গেছে। আর এখানে তোমার করেছি পটল আলু কুয়াশ গাজর দিয়ে একটা ভাজা, এখানে একটু স্যালাড কাটা, আর এই যেটা সকালে রুটি করেছি। আর এখানে কালকে চাটনিটা আছেই, দেখো আজকে চাটনি করতে হবে না। আর মাম্মাম তো চাটনি দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে। তো চলো একটু কষিয়ে তারপরে জল দিয়ে দিব। হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। আজ হচ্ছে তোমার কী বার বলো তো, আজকে কী বার, আজ হচ্ছে বুধবার। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। তো সকাল থেকে কিছুই সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজকে রান্না করেছিলাম মাছের ঝোল পটল আর আলু দিয়ে, আর কুয়াশ টুয়াশ সব কিছুতে একটা ভাজা করেছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বিকেলবেলা দেখো চা বসিয়েছি, আমি নিজে খাওয়ার জন্য বসাইনি, তো ওই বাড়িতে নিয়ে যাব, মিস্ত্রিদের চা দিব। তো চাটা ছেঁকে নিই, হয়ে গেছে চাটা। তো ওই বাড়িতে এখন যাব। তো চলো আজকে আমাদের ওই বাড়িতে ইট এসেছে, অনেকটাই চা হয়ে গেছে। তো ইট এসেছে, আর কি কাজ হচ্ছে না হচ্ছে আমি আজকে অনেকক্ষণ হলো যাইনি ওই বাড়িতে, তো এখনই যাবো দেখতে। ভাবলাম চলো ভিডিওটা শুরু করেছি, কিন্তু তোমাদের সামনে এসে কথা বলতেই পারিনি। আর ওই ঘরে মাম্মামের ম্যাম পড়াচ্ছে, আওয়াজ শুনে তো বুঝতেই পারছো।
মামামের ম্যাম এসেছে, পড়াচ্ছে। তো চলো চা নিয়ে ওই বাড়িতে যাই। আর রং মিস্ত্রিও এসেছে, লাইটের কাজও আজকে করেছে, কি কত দূর হয়েছে কিছুই দেখিনি, যাইনি। তো চলো ওখানে গিয়ে তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো চাটা নিয়ে নিয়েছি, আজকে ফ্লাক্সে নিইনি, এই ক্যানে নিয়ে নিয়েছি, কারণ আজকে লোক কম আছে জানো তো, একদম লোক কম, সেই জন্য একদম অল্পই নিয়ে নিয়েছি। তো চলো ওই বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, বেশি জোরে কথা বলছি না কারণ মামাম পড়ছে। তো চলো ওই বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো এ বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো তোমার আজকে জানালাটার তোমার এই স্ল্যাবটা করেছে, এই যে দেখো এটা হচ্ছে জানালা হবে, বক্স জানালা, ওই জন্য জানালার এই স্ল্যাবটা করেছে, কাঁচাই আছে, তাই জন্য একটু হাত দিয়ে দেখছিলাম যে কখন করেছে, তো দেখলাম একদম কাঁচাই আছে। আর এখানে তো ইটগুলোকে রাখা হয়ে গেছে। আর ওইদিকের গাঁথনিগুলো দেখো অনেকটা উঠে গেছে। তো আজকে ভালোই কাজ এগিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানেই বালি রেখেছে, এখানে ইট রেখেছে, যেহেতু ওদের কাজ করতে সুবিধা হচ্ছে সেই জন্য। আর আমার সাথে কিন্তু মাম্মামও এসেছে বন্ধুরা।
আজকে এই যে লাইটের তার ঢুকিয়েছে।
আজকে দেখো এই দরজাটা এসেছে,
এটা কোন দরজা?
এটা ঘরের দরজা, এই যে
কোন ঘর? ওই ঘর।
এটা কিন্তু প্লাই বোর্ডের দরজা না কিসের দরজা, প্লাইয়েরই হবে। এই যে দরজাটা কালকে লাগাবে কিংবা আজকে রাত্রেই লাগাতে পারে। তো পা দিস না মা তারগুলাতে। আর এখানে আরেকটা আছে, এটা কি একই না আলাদা জানি না।
দেখি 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 দেখি
এটা একটা দরজা, ওটা পরে খুলে দেখা যাচ্ছে না। সরো সরো চলো বেরো বেরো, এখানে ঘুপচির মধ্যে ঢোকা যাবে না।
দেখি দেখি,
আর হচ্ছে ওখানে দুটো আছে, এখানে একটা, এটা বুঝি বাথরুমের দরজা হবে।
এটা খুলে দেখি, এটা এটা খুলে দেখি, খুলে দেখি
দাঁড়াও দাঁড়াও,
কোথার থেকে।
আচ্ছা ওরা যখন খুলবে তখন দেখা যাবে।
এখন এখন।
এই যে দেখো বন্ধুরা মিস্ত্রি চলে এসেছে, দরজাগুলো সেট করছে। তো এক এক করে ঘরের কাজগুলো হচ্ছে, দেখে বেশ ভালোই লাগছে। আর দরজাটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর দরজাটা কেনার সময় না আমি যাইনি, সেজন্য খুব একটা ভালো ডিজাইন দেখে নিতে পারিনি। তো হাজব্যান্ড গিয়েছিল, তো ওই নিয়ে এসেছে। তো যেরকমই নিয়ে এসেছে মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু কালারটা না একদমই একটু কালো কালো হয়েছে, তো সেই জন্য আমার ভালো লাগছে না। তো তোমাদের কেমন লেগে গেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে কেমন লাগলো দরজাটা দেখতে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ অক্ষয় তৃতীয়া। আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া, শুক্রবার। তো আজ আমাদের দোকানে পুজো হবে। তো অনেক সকাল উঠেছি, ভোরে পাঁচটার সময় উঠেছি, কিন্তু বিছানা থেকে উঠতে উঠতে 5:15 বেজে গেছে। তারপরে উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে কাপড় চুপড় কেচে স্নান ধান করে দেখো রেডি হয়ে গিয়েছি। এই শাড়িটাই পরলাম আজকে।
আর ওখানে আমার সব জোগাড় করা হয়ে গেছে, এখন যাব দোকানে। তো দোকানে গিয়ে আবার সব রেডি করব। এখন বেজে গেছে 11টা। ঠাকুরমশাই বলেছিল 10টায় আসবে, তো আমার 10টায় জোগাড় হয়নি, সেই জন্য বলেছিলাম 10:30টায় আসতে। তো 10:30টাও বাজতে চললো। তো চলো ফটাফট চলে যাই এখন দোকানে, গিয়ে ওখানে গিয়ে রেডি করে তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করব। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
তো বন্ধুরা দেখো, দোকানে এসেছি, এসে আমি সমস্ত জোগাড় যন্ত্র তো বাড়ি থেকে করিয়ে এনেছিলাম, এখানে এসে সব গুছিয়ে শুধু বসিয়ে দিয়েছি। এই যে দেখো, আর দোকান তো জানোই তো একটুখানি দোকানে জায়গা একদমই কম, অল্প জায়গার মধ্যে যেভাবে পেরেছি আমি গুছিয়ে করেছি। খুব কষ্ট হয় দোকানে, যেদিন অক্ষয় তৃতীয়াতে গণেশ পুজো করতে আসি না, আমার খুব কষ্ট হয়, কারণ এটুকু জায়গার মধ্যে আমি একদমই করে উঠতে পারি না। তো কী করব, হাজার কষ্ট থাকলে ওইভাবেই আমি কোনো মতো মানে জায়গাটা করে নিয়েছি পুজো করার জন্য। তো গোছানোটা কেমন হয়েছে দেখো, এই যেখানে গণেশ টুলের উপরে কাপড় পেতে গণেশ ঠাকুর বসিয়েছি, বসিয়ে সামনে পাঁচফল, তারপরে হচ্ছে কলার ফানা দিয়ে দিয়েছি মাছ পাতার উপরে, তো ঘট বসিয়ে দিয়েছি, আর ফল ফুল তোমার ওগুলো সব রেডি করে দিয়েছি, আর লাড্ডু সন্দেশ এনেছিলাম, দই, তো এগুলো দিয়েই জোগাড় করে নিয়েছি। তো ঠাকুরমশাই কিন্তু এখনও এসে পৌঁছায়নি, তো ভাবলাম চলো একটু ভিডিও করে দেখাই, আমি যেহেতু দোকানে পুজো করতে এসেছি সেই জন্য একটু ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সব কিছুই শেয়ার করি, তো পুজো করছি এটা শেয়ার না করলে কেমন দেখায়, তাই না? সেই জন্য একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো রেডি হয়ে গেছে, ঠাকুরমশাই আসলেই পুজোতে বসে পড়বে। তো চলো পুজো পরে আবার তোমাদের সামনে আসছি। তারপরে বন্ধুরা দেখো আর কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এটা একদম রাত্রিবেলা। তো আজকে তো অক্ষয় তৃতীয়ার জন্য নিরামিষ রান্না করেছিলাম, আর পুজো করে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছিলো, সেই জন্য ছেলের এখন আবদার পাস্তা খাবো। তো এখানে দেখো কিছুই নেই ঘরে, গাজর ছিল, পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর কড়াইয়ে দেখো সাদা তেল দিয়েই করবো পাস্তাটা। আর আমি পাস্তা বলো চাউ চাউমিন যাই রান্না করি না কেন সাদা তেল দিয়েই করি, সাদা তেল দিয়ে করলেই না খেতে বেশ ভালো হয়। তো বললাম তো যে কটা জিনিস ছিল ওটাই কেটে নিলাম, ওইভাবেই একটু করে দেই। মানছেই না, বললাম আজকে তো নিরামিষ খেয়েছি আর রাত্রিবেলা করবো না, তো কিছুতেই মানছে না, বলছে না আমাকে পাস্তা করে দাও, ভাত খাবো না, সেই জন্য আবার দেখো না পাস্তা বসিয়ে দিয়েছি। তো দেখো গাজর পেঁয়াজ শসা, শসা নেই সরি, টমেটো সব কিছু একবারে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তোমার ডিম দিয়ে দিব, দিয়ে সয়া সস দিব, একটু চিলি সস দিব, টমেটো সস দিব, এই দিয়ে পাস্তা করলে না বেশ ভালো লাগে। আর দেখো পাস্তাটাকে আমি সিদ্ধ করে এই ফুটা ফুটা চাটনিটাতে রেখে দিয়েছি। আর আগে পাস্তা মশলাটা তারপরে খুঁজে দেখলাম কি একটা ঘরে পাস্তা মশলা আছে, তো পাস্তা মশলাটা দিয়ে দিলে না পাস্তার স্বাদ তো জানোই খুব ভালো হয়, দ্বিগুণ হয়ে যায়, দ্বিগুণ হয়ে যায়, খেতে বেশ ভালো লাগে। সেই জন্য পাস্তা মশলাটাও আবার দিয়ে দিলাম, দিয়ে পাস্তাটা করে নিচ্ছি। আর নামানোর সময় তোমার টমেটো সস দিয়ে দেবো।
দিয়ে নামিয়ে নিব। তো চলো পাস্তাটা করে নিই, করে ছেলেকে খেতে দিয়ে দেবো আর আমরাও খাওয়া দাওয়া করে নেবো। যেহেতু আজকে অনেক সকালে উঠেছি আর দুপুরবেলা যে একটু ঘুমোবো না সেই টাইমটাও হয়ে ওঠে না, ওই বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, ওখানে যেতে হয়, সেই জন্য একদম টাইম পাই না। তো বন্ধুরা দেখো পাস্তা রান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আগের দিন আর ভিডিওটা কন্টিনিউ করতেই পারিনি, তো এটা চলে এলাম আবার পরের দিন সকালবেলা। তো আজ হচ্ছে শনিবার, তো আজকে সকালবেলা গরম গরম লুচি দিয়ে আবার আর একটা দিন শুরু করে নিলাম। তো শুরু করে দিলাম, করে নিলাম না সরি, দিলাম তোমাদের সাথে নিয়ে। তো দেখো এখানে লুটিগুলো সব কেটে নিয়েছি, এখানে বেলছি আর এখানে ভাজছি। আর আজকে আমাকে উপরের, আমি যে বাড়িতে থাকি ওই বাড়ির উপরের দিয়ে গেছে মিষ্টি লাড্ডু সন্দেশ। তো এখন মাম্মামকে খেতে দিয়ে দিব। আর সকালে করেছিলাম আলুর তরকারি।
তো বন্ধুরা দেখো মাম্মামের সকালের ব্রেকফাস্টে আছে লুচি, আলুর তরকারি আর একটা মিষ্টি আর একটা লাড্ডু। তো এটা দিয়ে এখন মাম্মাম খাবে। না বসো বসো,
দেখো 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 দেখো, বস তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে নে না, খেয়ে বলো কেমন হয়েছে খাবারটা। হ্যাঁ খাও, গরম, খেয়ে নাও। কি ভালো হয়েছে? টেস্টি? ঠিক আছে খেয়ে নাও। আজকে দুপুরে এটা আলু সিদ্ধ মাখবো, এখানে ঝুড়ি ঝুড়ি একটু আলু ভাজা করে নিয়েছি। আর এখানে আজকে করছি দেখো পনির, আলু আর পটল দিয়ে একটা তরকারি, রসাই বলা চলে। তো করছি, মশলা দেওয়া হয়ে গেছে, দিয়ে এখন একটু কষিয়ে নিচ্ছি। আর পটল আর আলুটাও ভেজে নিয়েছিলাম, পনিরটাও ভেজে নিয়েছিলাম। তো এই যে দেখো মশলা দিয়ে একটু কষিয়ে নিব, তারপরে গরম জল করে রেখেছি, ঢেলে দেবো। আর এখানে করেছি দেখো মুগ ডাল, কিছু দেইনি আজকে, প্লেন ডাল একদম, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে একদম প্লেন ডাল করে নিয়েছি। আর হাঁড়িতে আছে ভাত, এখানে কয়েকটা বাসন আছে মাজবো, আগে খাওয়া দাওয়াটা করে নিব, পনিরটা হয়ে গেলে করে নেব। আর এখানে আছে দেখো টমেটো আর আমের চাটনি, এখানে আছে পাঁপড় ভাজা। তো চলো করে নিই। আর এর নিচে আছে কি আছে, এর নিচে একটু কালকের বাসি ভাত আছে, তো এটা আমি খেয়ে নেবো। তো চলো এবার জল দিয়ে দিই, অল্প জল দেবো, বেশি জল দেবো না, মাখা মাখাই রাখবো এরকম।
এই যে গরম জলটা রেখেছিলাম, তো অল্পই দিব, বেশি জল দিব না। আজকে না পনির তরকারিটাতে তেল বেশি হয়ে গেছে, তেল কিন্তু এক্সট্রা দিইনি, পনিরটা ভাজলাম, পটলটা ভাজলাম, আলুটা ভাজলাম, ওই তেলটা দিয়েই করলাম, তাও তেলটা একটু বেশি হয়ে গেল। তো চলো এবার নামানোর সময় একটু ঘি গরম মশলা দিব, দিয়ে নামিয়ে নেব।
মোবাইলটা দাও না।
সন্ধ্যাবেলা ছাদে আসলে কি ভালো লাগে দেখতে, আকাশটা পুরো মেঘলা মেঘলা হয়ে গেছে, বৃষ্টি আসবে। যে চারিদিকের পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, কি ভালো লাগছে দেখতে, দারুণ একটা হাওয়াও ছেড়েছে, আরো ভালো লাগছে দেখতে, কি সুন্দর লাগছে না দেখতে পরিবেশটা দেখো, দারুণ লাগছে। দেখো।
তো বন্ধুরা দেখো অবশেষে একটু স্বস্তি মিলল। সেই মুষলধারে বৃষ্টি পড়ছে, দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, আর পুরো দমে বৃষ্টি হচ্ছে। আজকে রাতের ঘুমটা জাস্ট দারুণ হবে, কারণ এত গরম, কয়দিন ধরে এত গরম, এত গরমের পরে এরকম বৃষ্টি, মানে আর কি বলবো, দারুণ লাগছে, দারুণ লাগছে, খুব আনন্দও লাগছে। তো চলো বন্ধুরা, আজকে এই আনন্দের সাথে আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। তো চলো বন্ধুরা, এই বৃষ্টির সাথেই মানে কি বলবো, এত যে ভালো লাগছে। তো চলো, গুড নাইট।